পাম্প বা মোটরে পানি প্রবেশ করলে কি করণীয়? সুপ্রিয় দর্শক, A C I water pump tips and tricks সিরিজের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। বিভিন্ন কারণে পানির পাম্প বা মোটরে পানি প্রবেশ করে থাকে। সাধারণত বন্যার সময় এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। পানি প্রবেশের কারণে পাম্প বা মোটরের কয়েল পুড়ে যায়। চলুন সমাধানগুলো জেনে নেওয়া যাক। পাম্প বা মোটরে পানি প্রবেশ করলে পাম্পের বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে দিয়ে পাম্পকে একটি শুষ্ক স্থানে নিয়ে একটি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে এবং পাম্পটির ফ্যান কভার খুলে পাম্পটির শেষের অংশ থেকে সূর্যের আলোতে অথবা ইলেকট্রিক লাইটের আলোতে আট থেকে দশ ঘন্টা রেখে দিতে হবে। পাম্প থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়ার পর পুনরায় পাম্পে বিদ্যুতের সংযোগ দিতে হবে। অনেক সময় পাম্প চালু থাকা অবস্থায় পাম্পে পানি প্রবেশ করলে পাম্পটির কয়েল পুড়ে গিয়ে পোড়া গন্ধ এবং কালো হয়ে যেতে পারে। ইনসুলেশন নষ্ট হয়ে মোটর ঘোরাও বন্ধ হয়ে যেতে পারে এবং বিয়ারিং নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে পাম্প ঘোরাও বন্ধ হয়ে যেতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে আপনার নিকটস্থ সার্ভিস ইঞ্জিনিয়ার অথবা প্লাম্বারের সাথে যোগাযোগ করে পাম্পটি সার্ভিসের ব্যবস্থা করতে হবে। আজ এই পর্যন্তই। এ ধরনের পানির পাম্প বা মোটরজনিত সমস্যার সহজ সমাধান পেতে এবং A C I water pump tips and tricks নিয়মিত দেখতে A C I water pump Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। এছাড়া কানেক্টেড থাকতে পারেন A C I water pump TikTok এবং ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকুন এবং এসিআই ওয়াটার পাম্পের সাথেই থাকুন।